নমস্কার, আজকে আপনাদের কাছে আবার লাইভ phone in program নিয়ে চলে এলাম। অবশ্যই আপনারা ফোন করবেন। এবার আপনাদের বলে রাখি টাইমিংটা কখন। আপনারা হয়তো সবসময় এই নাম্বারে ফোন করলে সবসময় আমাকে পাবেন না, হয়তো আমার কেউ অ্যাসিস্ট্যান্ট ফোন ধরলো বা সহকারী ফোন করলো, আমি হয়তো সবসময় ধরলাম, কিন্তু একটা আপনার টাইম বলে দেওয়া যাবে, সেই টাইমে আপনারা করবেন। আপনার প্রোগ্রাম আমার ফলো রাখবেন এই Dig Darsan চ্যানেলে, এবং আমার ফেসবুকও ফলো রাখবেন। সেখানে আমি টাইম টাইমই আপনাদের জানিয়ে দেবো কোন সময় আপনাদের সঙ্গে ফোনে কথা বলবো। সেটা সম্পূর্ণ ফ্রি অফ কস্টে, কিন্তু লিমিটেড প্রশ্ন। তার জন্য আপনাদের নিয়ে এলাম, কেন অনেকে আমার কাছে আসার সেই সঙ্গতিটা হচ্ছে না, তাদের জন্য আমি এই লাইভ প্রোগ্রামটা আপনাদের কাছে আনলাম। এটা আপনারা সবাই করতে পারেন, সবার জন্য, কিন্তু যাদের ডেট অফ বার্থ নেই তারা কি করবেন? তাদেরকে আমার তাহলে অনলাইনে প্রেডিকশনটা নিতে হয়। কেন আমি এই অনলাইন প্রেডিকশন নিতে হয় তখন হাতটা দিয়ে এখানে তো আমি মানে এই অনলাইন প্রেডিকশন যেটা এটা করছি আপনার, এটা একদম ডাইরেক্ট করছি, তখন এখানে হাত দেখে প্রেডিকশনটা দেওয়া সম্ভব হবে না। তাহলে এখানে ডেট অফ বার্থ দেখে ল্যাপটপ দেখে আপনাদের বলবো। যদি আপনি আমাকে এইখানে প্রেডিকশন নিতে চান ফ্রি অফ কস্টে, তাহলে আপনার ডেট অফ বার্থটা দিতে হবে, আপনার বা আপনার আপনজনের যাদের। কিন্তু আপনার যদি আমাকে ব্যক্তিগতভাবে দেখাতে চান তাহলে আপনি হাতটাও দেখাতে পারবেন, ফেসটাও রিড করাতে পারবেন, আপনি অবশ্যই date of birth, date of birth না থাকলেও তাহলে কোনো ফ্যাক্টর নেই। যারা আমার নিয়মিত ভিউয়ার্স, যারা আমার পুরনো ক্লায়েন্ট, তারা প্রত্যেকে যারা আমি হাত দেখাটা আমার কাছে খুব ভাইটাল বা এসেনশিয়াল এসেনশিয়াল। সুতরাং আপনার যদি ডেট অফ বার্থ না থাকে তাহলে আপনি ব্যক্তিগত আপনি ফিস দিয়ে আপনি সেটা দেখাতে পারেন। আর এখানে অবশ্যই দেখাতে গেলে বা এখানে আপনি বিচার নিতে গেলে অবশ্যই আপনার ডেট অফ বার্থটা দিতে হবে, কেন এখানে হাত দেখে এত অল্প সময় সেটা সম্ভব নয়। হ্যালো, হ্যাঁ
হ্যালো হ্যালো,
হ্যাঁ বলুন।
হ্যাঁ স্যার নমস্কার, আমি Dig Darsan চ্যানেলে প্রোগ্রাম দেখি আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম কি,
আমার নাম বুলু চন্দ্র,
কোথা থেকে বলছেন?
আমি সোদপুর থেকে বলছিলাম। আপনার কাছে গিয়েছিলাম অনেক আগে হাজবেন্ডের জন্য,
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এখন তো মেয়ের জন্য ফোন করলাম, মেয়ের কিছু জানার জন্য।
আচ্ছা, মেয়ের নাম বলুন।
মেয়ের নাম অদিতি চন্দ্র।
অদিতি চন্দ্র। আচ্ছা, এখন হাজব্যান্ড এসে ভালোভাবে ঘর করছেন?
হ্যাঁ হ্যাঁ, সব ঠিকঠাক আছে বলেই আবার ফোন করলাম, প্রোগ্রামটা দেখছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অদিতি ডেট অফ বার্থটা বলুন।
দশই ফেব্রুয়ারি দু হাজার চোদ্দো।
দশই ফেব্রুয়ারি দু হাজার চোদ্দো, বাচ্চা মেয়ে একদম, এগারো বছর বয়স। দাঁড়ান, ধরুন একটু। হ্যাঁ, আপনি আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ
আপনি আমার, আচ্ছা আচ্ছা, ধরুন একটু।
হ্যাঁ শুনতে পাচ্ছি।
দশ দুই দু হাজার চোদ্দো, সময়টা বলুন ম্যাডাম।
ও সাড়ে পাঁচটা, ভোর সাড়ে পাঁচটা।
ভোর সাড়ে পাঁচটা। এই সোদপুরেই জন্ম তো?
হ্যাঁ,
ইয়েতে সোদপুরেই জন্ম তো?
না না, ওর সোদপুরে জন্ম বলতে এখানেই জন্ম, মানে নীলরতন হাসপাতালে হয়েছে আর কি,
সে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এনআরএস হাসপাতাল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনি এর আগে মেয়েটা দেখিয়েছেন কখনো?
না স্যার, মেয়েকে এর আগে দেখানো হয়নি, এই ফার্স্ট আপনার এই দেখে ফোন করলাম।
আচ্ছা শুনুন, আচ্ছা আচ্ছা আচ্ছা, দশই February two thousand fourteen five thirty M, সোমবার ছিল তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সোমবার।
সোমবার ছিল। মকর লগ্ন, মিথুন রাশি। মেয়েটা খুব ঠান্ডা প্রকৃতির,
হ্যাঁ, বাড়িতে এমনি তো ঠান্ডাই,
মেয়েটা ভীষণ ঠান্ডা। কিন্তু আপনার মেয়ে এখন কি সিক্সে পড়ছে না ফাইভে পড়ছে?
এখন ফাইভে পড়ছে।
ফাইভে পড়ছে। আচ্ছা, মৃগশিরা নক্ষত্র দেখি, দাঁড়ান ধরো কি অবস্থাটা একটু দেখে নি। বাহ বাহ রে বাহ, ভালো করে পড়াশোনা, মেয়েটা খুব পড়াশোনা ভালো হবে, মেয়েরা পড়াশোনায় খুব ভালো হবে, কিন্তু খুব সাবধান, একটা চোট আঘাত অ্যাক্সিডেন্ট একটা ভয় আছে, বুঝেছেন? কিন্তু পড়াশোনায় মেয়েটা খুব ভালো হবে, পড়াশোনা খুব,
অ্যাক্সিডেন্টের ভয় আছে বলতে কবে?
সেটা তো আপনাকে একটু ডিটেলে তাহলে ধরুন বলছি। পড়ে গিয়ে চোট আঘাত, রাস্তাঘাটে গাড়ি ঘোড়া থেকে খুব সাবধান, পায়ে চোট আঘাত লাগতে পারে, মাথায় চোট লাগতে পারে, ঠিক আছে? এখন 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 এই সময়টা খুব সাবধান, এই যে চলছে সময়টা, বুঝলেন? খুব সাবধান, খুব, হ্যাঁ খুব সাবধান এই সময়টা, দু হাজার ছাব্বিশের আগস্ট পর্যন্ত খুব সাবধান, দু হাজার ছাব্বিশের আগস্ট পর্যন্ত খুব সাবধানে ওকে রাখবেন।
আচ্ছা, এই সময়টা কি হয়?
আবার দু হাজার তেত্রিশ সালে একটা ভয়ের ব্যাপার আছে, বুঝেছেন?
দু হাজার তেত্রিশ।
হ্যাঁ, দু হাজার দু হাজার ছাব্বিশে আগস্ট পর্যন্ত একটা ভয়ের ব্যাপার আছে, খুব সাবধানে রাখবেন। পড়ে গিয়ে চোট আঘাত লাগতে পারে, কোনো কীট দংশন, কোনো কুকুর কামড়ে দেওয়া, বিড়াল কামড়ে দেওয়া, বা কোনো কীট দংশন হতে পারে, ভুল ট্রিটমেন্ট হতে পারে। ওকে এই ব্যাপারগুলো সাবধানে রাখবেন, বুঝেছেন? এই সময়টা, এই সময়টা খুব সাবধান, বা কেউ ওকে উত্তক্ত করতে পারে, কেউ ওকে উত্তক্ত করতে, উত্তক্ত বুঝতে পারছেন?
আচ্ছা,
কেউ ওকে ডিস্টার্ব করতে পারে,
হ্যাঁ, মাঝে মাঝে রেগে যায় প্রচন্ড।
হ্যাঁ, কেউ ওকে এই জায়গাটা হতে পারে কিন্তু, বুঝেছেন? সুতরাং এক কিন্তু মেয়েটা পড়াশোনায় খুবই ভালো হবে, ভালো করে পড়াশোনা করাবেন।
আচ্ছা
আর আরেকটা কথা বলছি, ওর বাবা, ওর বাবাকে বলবেন একটা কথাই, যে মাথা গরম করে কারোর সাথে যেন বেশি তর্ক বিতর্ক অশান্তিতে না জড়িয়ে পড়ে, বুঝেছেন?
আচ্ছা,
এই একটা ব্যাপার।
ও বাবা,
বাবা, ও বাবাকে বলছি, মানে আপনার যে হাজবেন্ডের কথা বলছি, অদিতির হাজবেন্ডের মানে বাবার কথা বলছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তা আপনার বাড়ির দক্ষিণ দিকটারও চিন্তা করুন, বাড়ির দক্ষিণ দিকটা, বুঝতে পারলেন? ওখানে কোনো কি নোংরা টোংরা ফেলা থাকে কোনো, বা কোনো ইলেকট্রিক্যাল লাইনের পোল গেছে?
আচ্ছা, হ্যাঁ সে তো আছে।
হ্যাঁ সেটা আছে, কিন্তু এইটা কিন্তু একটা ফ্যাক্টর হতে পারে, বুঝতে পারলেন? আপনি এমনি আপনার বাড়িটা কি দোতলা বাড়ি?
হ্যাঁ আমাদের দোতলা বাড়ি।
বাড়িটা দোতলা বাড়ি, ঠিকই আছে। আপনার হাজবেন্ডের যেটা দেখতে পাচ্ছি, ওকে খালি বলবেন মানে যদি মানে কারোর সাথে কোনো ডিলিংস করে মাথা ঠান্ডা করে যেন কথা বলে, বুঝেছেন? একটা কথা যেটা বললাম। আর যেটা মেয়েটার ক্ষেত্রে, মেয়েটা ভালো করে খুব ভালো করে যদি পড়াশোনা করে, এই মেয়েটা সরকারি চাকরি পাবেই পাবে, পাবেই পাবে, এটা একদম কনফার্মই বলে দিলাম, কারণ এটা সরকারি চাকরি পাওয়ার প্রবল চার্ট। কিন্তু ওকে একটা কথাই বললাম, রাস্তায় চলাফেরাতে সাবধান, কেউ ওকে ডিস্টার্ব করতে পারে, পড়ে গিয়ে চোটার লাগতে পারে, ভুল ট্রিটমেন্ট হতে পারে, বুঝেছেন? Be careful.
কিন্তু স্যার এই যে কথাটা বলছেন না, আমি একটা কথা জিজ্ঞাসা করছি, মানে আমার ছেলে রয়েছে ছোট, ভাই বোনেতে প্রচুর মারপিট করে, তো এই ক্ষেত্রে কোনো বিপদের আশঙ্কা কি?
হুম হুম দেখুন, ভাই বোনে মারপিট করবে এটা কোনো ফ্যামিলিতে নেই, সব জায়গায় হয়। ভাই বোনে মারপিট করে ভাই বোনের ইয়ে ভালোবাসাও থাকবে, কিন্তু সেইটাতে ওকে আপনার মেয়ে ভীষণ সেন্টিমেন্টাল, বুঝেছেন?
হ্যাঁ সে তো আছে।
ভীষণ সেন্টিমেন্ট, ভীষণ সেন্টিমেন্ট।
হ্যাঁ হ্যাঁ
কেউ যদি একটু একটু বকাঝকা করে, ও মুখে কিছু বলবে, চুপচাপ বসে গিয়ে হয়তো চুপচাপ চোখের জল ফেলবে, ও যে এই ধরনের, মানে এখন যে সেন্টিমেন্ট সেন্টিমেন্টের ব্যাপারটা ওর মধ্যে এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু একটা কথা,
স্যার আমার সাথে ওর সম্পর্কটা কি ঠিকঠাক থাকবে না আমি ওর সাথে খারাপ হয়ে যাবো সেটাই বুঝতে পারছি না।
আপনার সাথে সম্পর্ক ভালো থাকবে, চিন্তা করতে হবে না, আপনার সাথে সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। কিন্তু কথা হচ্ছে একটাই কথা, মেয়েটা কেরিয়ারও ভালো হবে, খালি রাস্তাঘাটে চলাফেরাতে সাবধান, আর ওই জায়গাটা সাবধান, ঠিক আছে? আবার আর কি প্রশ্ন আছে বলুন, আর কি প্রশ্ন আছে বলুন?
এই আর একটা ডাক্তার ছেলের ব্যাপারে, সেটা কি আজকে জানা যাবে?
মেয়ে মেয়ে মেয়েটাকে যদি পারেন আঁকা শেখাতে পারেন, ওকে নাচ বা গান শেখাতে পারেন, খুব ভালো হবে ওর। ওকে নাচ বা গান, হ্যাঁ এটা নাচ বা গান ওর হবে, বা আঁকা ওর হবে, ওর ইয়েটা খুব ভালো হবে, ক্রিয়েটিভ লাইন ওর জন্য খুব ভালো হবে, ঠিক আছে?
ও গান শেখে স্যার, ও গান শেখে। আচ্ছা ও গান শেখে এমনি, কিন্তু এখন ও গানের সেরকম মনোযোগ নেই।
বাহ, হ্যাঁ। কিন্তু মনোযোগ না হলে ওকে শেখাবেন, ওর ভালো হবে। ওকে নাচটাও দিতে পারেন, নাচটা আর ভালো করে খাওয়া দাওয়া করাবেন, কম খায় একদম, খেতে চায় না একদম, ও একদম খেতে চায় না।
আচ্ছা
ঠিক বলছি না ভুল বললাম? হ্যালো,
না না একদম ঠিক বললেন, ঠিকই বলেছেন।
আচ্ছা, আর কি প্রশ্ন আছে বলুন? আর কোনো?
না এই মেয়ের ব্যাপারে এইটুখানি জানার ছিল যে ওর ভবিষ্যৎটা কিরকম হবে, আপদ বিপদ কিছু আছে নাকি, এইটুখানি জানার জন্যই করেছিলাম।
ভবিষ্যৎ খুব ভালো হবে, ভবিষ্যৎ ভবিষ্যৎ খুব ভালো হবে, খালি দেখবেন ভুল পথে পরিচালিত না হয়, ভুল পথে পরিচালিত না হয়। একটা কথা বারবার বলছি, ভুল পথে পরিচালিত না হয়, কথাটা মানে বুঝেছেন?
না ঠিক একটু বুঝিয়ে বললে ভালো হতো।
কোনো বাজে সম্পর্কে কেউ ওকে উত্ত্যক্ত করতে পারে, কেউ ওকে ডিস্টার্ব করতে পারে, কোনো ছেলে ওকে ডিস্টার্ব করতে পারে। অল্প এই জায়গাগুলো মনে রাখবেন।
আচ্ছা আচ্ছা।
আর মেয়েদের যে শারীরিক একটা ব্যাপার থাকে না, সেটা একটু ফ্যাক্টর, সেটা একটা ফ্যাক্টর হতে পারে ওর ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ।
সেটা মাঝে মাঝে যদি পেটে পেন হবে, কষ্ট হবে, এগুলো তো হতে পারে, দেখবেন এগুলো এই অনিয়মিত ব্যাপার।
আচ্ছা।
এমনি নর্মালি খুব যে খারাপ চারটা না, খালি ওকে রাস্তায় চলাফেরাতে সাবধান, চোট আঘাতে ভাই, এই একটা ব্যাপার। কিন্তু কেরিয়ারটা খুব ভালো, কেরিয়ারটা মেয়েটার খুবই ভালো, ঠিক আছে।
স্যার রাশি কি স্যার?
হ্যাঁ, রাশিটা হচ্ছে আপনার মিথুন রাশি, মিথুন রাশি আর মিথুন রাশি আর মকর লগ্ন।
মিথুন রাশি। আচ্ছা, গণ?
মিথুন, ওই বা আপনি অনেক কিছু জানেন দেখছি, বাবারে।
মকর লগ্ন। কোন গণ? না না, আমার কাছে ইয়ে করছিলাম, যখন হাজবেন্ডের জন্য গিয়েছিলাম।
আচ্ছা, দেবগণ, ওর ও দেব দেবগণ, মৃগশিরা নক্ষত্র, ঠিক আছে।
দেখুন।
মকর মকর লগ্ন, মিথুন রাশি, মৃগশিরা নক্ষত্র, দেবগণ, ঠিক আছে।
আচ্ছা
হ্যাঁ, আর কোনো প্রশ্ন?
আচ্ছা। না স্যার, অনেক ধন্যবাদ।
ঠিক আছে, ভালো থাক, আপনি ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, একদম।
হুম হুম। এরপর চলে এসেছি বাস্তুর ব্যাপারটা। বাস্তুর ব্যাপারে আপনারা অনেকেই বলছেন যে দাদা বাস্তুটা কেউ রেক্টিফিকেশন করে। এখন বাস্তু রেক্টিফিকেশন কোনো ভাঙাচোরা করতে হয় না, ডিমোলাইজড করতে হয় না, রেক্টিফিকেশনের দরকার। দীর্ঘদিন ধরে যে এই প্রফেশনে আমি রয়েছি তার জন্য আপনাদের বারবার বলছি, আপনার সাধের বাড়ি, সাধের ফ্ল্যাট, আপনার ডিমোলাইজডের দরকার নেই, রেক্টিফিকেশনের দরকার। রেক্টিফিকেশন রেক্টিফিকেশন করলে আপনি কিন্তু আপনি প্রপার এই বাস্তুটা আপনি ইউজ করতে পারবেন, পারবেন, আলবাত পারবেন। আমি এত বড় একদম মিডিয়াতে বসে অন মিডিয়াতে আপনাদের আমি বলছি। সুতরাং আপনার যেখানে যেখানে দিয়ে এই সুযোগটা নিতে চাইছেন, কুরিয়ারের মাধ্যমে বলুন, চেম্বারে এসে বলুন, অনলাইনে বলুন বা অফলাইনে বলুন, আপনি সবাই এই সুযোগটা নিতে পারেন। আর যারা আমার সাথে কথা বলতে চাইছেন তারা অবশ্যই এখানে ডেট অফ বার্থটা দিয়ে, নামটা দিয়ে, প্রপার নামটা দেন, প্রপার ডেট অফ বার্থটা দেবেন, কোথা থেকে বলছেন, তাহলে অবশ্যই আপনি আপনার দু চারটে কথা আপনি জেনে নিতে পারবেন আমার থেকে। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আমি ফোন করবেন, এটা হচ্ছে সবচেয়ে বড়, এই নাম্বারটা হচ্ছে eight nine one zero seven five zero six eight four, eight nine one zero seven five zero six eight four, eight nine one zero seven five zero six eight four, eight nine one zero seven five. এটা হচ্ছে অনলি ফর অনলি ফর এই প্রোগ্রামের জন্য। এই প্রোগ্রামের পর এই নাম্বারে ফোন করবেন না। আপনার যে এই প্রোগ্রামে ফোন করে আমার সাথে কথা বলতে হয়, এই নাম্বারটায় ফোন করবেন, আমার বুকিং নাম্বারেও না। এটা হচ্ছে আমার শুধু এই নাম্বারে, এই অনলাইনে এই প্রোগ্রামের সঙ্গে কথা বলার জন্য, eight nine one zero five zero six eight.
হ্যালো,
হ্যাঁ বলুন।
হ্যাঁ আমি আসানসোল থেকে বলছি। আপনার দিক Dig Darsan এ একটা চ্যানেল আছে ইউটিউবে, ওখান থেকে আপনার নাম্বারটা আমি পেয়েছি।
আচ্ছা,
আমি জান মানে আমার নাম হচ্ছে পূজা ব্যানার্জি। আমি জানতে চাই আমার হাজব্যান্ডের কেরিয়ারের ব্যাপারে।
আপনি কোথা থেকে বলছেন?
আমি আসানসোল থেকে বলছি।
আসানসোল থেকে বলছেন। আপনি আমার প্রোগ্রাম নিয়মিত দেখেন Dig Darsan এ?
আপনাকে আমি ইউটিউবে ফলো করি, সেখান থেকে আপনার নাম্বারটা আমি পেয়েছি।
ও ফলো, আচ্ছা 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 আচ্ছা, মানে তার মানে Dig Darsan কন্টিনিউ ফলো করেন তাহলে আপনি?
একদম একদম।
আচ্ছা, কেমন লাগে আমার প্রোগ্রাম?
হ্যাঁ,
আমার প্রোগ্রাম কেমন লাগে
আমার খুব ভালো লাগে, ওই জন্যই আপনাকে কল করলাম।
তাহলে বলুন, আপনার হাজবেন্ডের নাম বলুন।
আমার হাজব্যান্ডের নাম হচ্ছে প্রতীক মজুমদার।
প্রতীক মজুমদার। ও, আপনার নাম ব্যানার্জি আর ইয়ের নাম মজুমদার?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি এখনো পর্যন্ত আমার বাপের বাড়ির সারনেমটা ইউজ করি।
ও না, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বলুন তার ডেট অফ বার্থ বলুন।
আমার হাজব্যান্ডের ডেট অফ বার্থ নাইন একত্রিশ আগস্ট উনিশশো আশি।
একত্রিশে আগস্ট
হ্যাঁ, একত্রিশ আট।
না, হ্যাঁ নাইনটিন এইটটি।
হ্যাঁ
আচ্ছা ধরুন একত্রিশে আগস্ট নাইনটিন এইটটি। সময়টা বলুন,
হ্যাঁ স্যার।
সময় সময় বলুন, সময়।
সময় হচ্ছে I think আটটা চব্বিশ, বাট ক্লিয়ারলি ক্লিয়ারলি বলতে পারবো না টাইমটা।
সকাল না বিকাল? সকাল সকাল না সকাল না বিকাল বলুন।
সকালে।
আটটা চব্বিশ।
হ্যাঁ,
দাঁড়ান দেখে নি একটু, আটটা চব্বিশ না, ওটা আটটা বাইশ ধরে করতে হবে। আটটা চব্বিশ, আটটা চব্বিশ সকালবেলা তো বললেন?
তাহলে বললাম
আচ্ছা ঠিক আছে। এর আগে দেখিয়েছেন কখনো?
না, এর আগে দেখিয়েছি বলতে টুকটাক টুকটাক দেখানো হয় না হওয়া না, কিন্তু বাট আপনার ইয়েটা ভালো লেগেছিল বলে আমি আপনাকে ফোন।
রবি রবিবার ছিল, রবিবার।
হ্যাঁ, রবিবার।
মেষ রাশি,
হ্যাঁ
মেষ মেষ রাশি তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ভীষণ মাথা গরম,
হ্যাঁ, এটা ঠিক বলেছেন।
ভীষণ মাথা গরম, ভীষণ মাথা গরম, অল্পতেই রেগে যায়, আবার ঠান্ডা হয়ে যায়।
হ্যাঁ, এটা
কিন্তু আপনার হাজবেন্ড একটু খেতে ভালোবাসে, একটু ভারী চেহারা,
হুম হ্যাঁ, খাবার তো খুবই ভালোবাসে।
মানে একটু জোরে বলুন, সবাই শুনছে তো আপনার কথাটা।
হ্যাঁ, বলছি হ্যাঁ, খাবার মানে খেতে খুব ভালোবাসে।
আচ্ছা, রেগে গেলে মুখের ভাষা ঠিক রাখতে পারে না,
না, রেগে গেলে কোনো কিছুই ঠিক রাখতে পারে।
মুখের ভাষা ঠিক রাখতে পারে না। আর একটা কথা, আপনার হাজবেন্ড কি কোনো মার্কেটিং লাইনে আছে?
হ্যাঁ, মার্কেটিং লাইনে আছে, ও হোম লোন এজেন্সি আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এমনি কেরিয়ারটা ঠিক আছে, মাঝে মাঝে একটু আপ ডাউন হয়, যেহেতু মার্কেটিং লাইনে আছে তো, যেহেতু আপনার আপনার এজেন্সি লাইনে, তা এই জায়গাটি একটু আপ ডাউন, কিন্তু ওভারঅল কিন্তু মানে আর্থিক জায়গাটা খুব যে ইয়ে হবে তা না, কিন্তু চলে যাবে ইকোনমিক্যালি।
হুম। হুম।
মানে আমি বলছি খাওয়া পড়ার কষ্টটা কোনোদিন এমনি দেখা যাচ্ছে না, বুঝতে পারলেন? কিন্তু বিভৎস যেটা মাথা, আপনার হাজবেন্ড টু হুইলার আছে তো?
হ্যাঁ আছে।
টু হুইলার আছে। তা একটা কথা বলি, ওকে একটু সাবধানে গাড়ি চালাতে বলবেন, আর মেন কথা মাথাটা গরম করতে না করবেন।
হুম। হুম।
আপনার এমনি ছেলেটা মনটা ভালো, কিন্তু রেগে গেলে মারাত্মক হয়ে যায়, যার জন্য আপনার সাথে আমার ব্যাড বিহেভ করে বা বাড়িতে বা বাইরেও এই ফ্যাক্টর।
হুম।
আপনাদের সন্তান আছে তো?
হ্যাঁ আছে, একটা কন্যা সন্তান আছে।
সন্তান আছে, হ্যাঁ সন্তান আছে। কি জানতে চাইছেন বলুন এবার আপনি।
আমি ওই ওর কেরিয়ারের ব্যাপারটাই জিজ্ঞেস করছি।
কেরিয়ারটা এমনি মেন কথা হচ্ছে, যেহেতু এজেন্সিতে যে এজেন্সি ডেভেলপ করবে, কিন্তু এই মুহূর্তে যেহেতু সাড়ে সাতি চলছে, তার জন্য মাঝে মাঝে আপ ডাউন হবে, কিন্তু এই সময়টা সাড়ে সাতির প্রভাব খুব একটা, কেন যেহেতু শনি বক্রি রয়েছে তো সাড়ে সাতির প্রভাব একটু কম থাকবে, ঠিক আছে? আপনাদের বাড়ির যে বাস্তু একটা ডিস্টার্ব রয়েছে, ওটাকে ঠিক করেছেন কখনো?
হুম, আমার হাজবেন্ড হয়তো করার চেষ্টা করেছে, এবার কনফার্ম আমি জানি না।
ও আচ্ছা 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 আচ্ছা, আপনার সাথে কি আপনার সন্তান রয়েছে? তার আওয়াজ শোনা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমার সাথে আমার মেয়ে আছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনি এমনি ওভারঅল কেরিয়ার খুব খারাপ আছে, তার কিন্তু কেরিয়ারটা ভালোই আছে, কিন্তু ওটাকে একটু ডেভেলপ করতে হবে ওকে, আর বাস্তুর রেক্টিফিকেশনের প্রয়োজন আছে, বুঝতে পারলেন?
Thank you sir, thank you.
হ্যাঁ, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, প্রণাম দাদা।
ওকে, হুম হুম। আপনাদের কাছে এই প্রেজেন্টেশন দিলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। যারা আজকে ফোনে পেলেন না আমাকে, অনেকেই ফোনে দেখলাম ওয়েটিংয়ে আছেন, যাই হোক প্রত্যেকদিন ট্রাই করুন, আমি টাইমটা বলে দিচ্ছি আপনাদের, বলে দেবো পরে প্রোগ্রামের আস্তে আস্তে ফলো করবেন। এবং এই যে eight nine one zero seven five zero six eight four নাম্বারটা আমার, এটা অনলি ফর এই প্রোগ্রামের জন্য। আমার বুকিং নয় ফোন করে কিন্তু আপনি বুকিং করতে দেখাতে পারবেন, কিন্তু এইখানে একটা ফ্রি অফ কস্ট আপনি দেখাতে পারবেন, আমার সাথে কথা বলতে পারবেন, ডাইরেক্ট কথা বলতে পারবেন, আমি আপনি অন মিডিয়া আমার সাথে কথা বলতে পারবেন, জানতে পারবেন, হ্যাঁ লিমিটেড কোশ্চেন নিয়ে। যাই হোক, ভালো থাকবেন, আর অবশ্যই যোগাযোগ করতে বুকিং ফোন করে নেবেন। নমস্কার, ভালো থাকবেন।